পরপর আমরা পাঁচটা করে দেখলাম, এই পাঁচটা একসাথে নিলে কেমন দাম রাখবেন?
ভাই পাঁচটা এক একসাথে হলে ছেষট্টি হাজার টাকা পার পিস।
ছেষট্টি হাজার টাকা পার পিস। যেই নিবে কথাবার্তা বলে নিতে পারবে গরুগুলো।
জি অবশ্যই ভাই।
গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে, যেখানে নাকি একটা গাড়ি মিল হয়ে যাবে।
জি ভাই অবশ্যই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছিল। খুব ব্যস্ত মধ্যে ছিলাম, দেখলেন তো স্যারেরা আসছিল,
হুম। আচ্ছা, লোকজন আসলো দেখলাম, অনেকগুলো গরুই তো নিল দেখলাম।
যে যে এখান থেকে দশটা গরু নিয়েছে।
আচ্ছা,
আচ্ছা, আবার একটা গাড়ি এখন লোড হবে, বকনা বাচ্চা।
আবার আর একটা গাড়ি লোড হবে, তার মানে আজকে তো অনেক অনেকগুলো গরু তাহলে বিক্রি হলো।
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা বিক্রি করেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, তাতে কি আজকে ভিডিওতে দেখানোর মতো গরু পাবো নাকি শুধু একটা দুটো দিয়ে শেষ হবে?
এই তো আট দশটা গরু দেখাবো।
তাও আট দশটা দেখাবেন, তাহলে তো হিউজ কালেকশন ছিল এবার।
জি জি এখনো ভাই কালেকশন আছে, আপনার ভিডিও বাদে না হলেও এখনো পনেরোটা গরু আছে, কারণ গরু রেডি করতে পারে নাই, অনেক চাপের মধ্যে দুজন যে লোক আছিল ওই স্যারের গরু ইয়া করতে টাইম চলে গেছে, সময় নাই, এই জন্য সামান্য কিছু গরু দেখাবো।
এখনো পনেরোটা আছে। হুম। আচ্ছা, মানে আজকে আমরা শুধুমাত্র যে গরুগুলো দেখাবো এর বাইরেও গরু আছে, মানে শুধু ক্রেতারা যদি আপনাকে বলে যে এই গরু দেন আপনি দিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো আজকে আপাতত কি দেখবো আমরা?
একটা গাভি দেখাবো, গাভি তো স্যাররা নিল, গাভি দেখাবো একটা, আর কিছু বকনা গরু দেখাবো।
আচ্ছা, কিছু বকনা আর কিছু গাভী দেখাবেন।
জি জি
আচ্ছা, আজকে তারিখটা তেরোই জুলাই দুই হাজার পঁচিশ সাল। রবুল ভাই কথা না বাড়ে চলেন গরু এক এক করে দেখাই।
আচ্ছা ভাই।
আসলে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির গরু ভাই এটা?
ভাই এটা একটা সাইওয়াল গাভি, বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটা ওটা এক মাসের মতন বয়স।
এক মাসের মতো। বেশ ভালো গ্রোথ আছে দেখতেছি বাচ্চাটার।
জি ভাই, বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা, আর গাভিটাও আছে মোটামুটি ভালো চলে।
হ্যাঁ সেটাই তো। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা হয়েছে।
জি
আচ্ছা, এটা বাচ্চাকে খাওয়ানোর পর দুই চার কেজি দুধ টানা যাচ্ছে তো নাকি?
হ্যাঁ, বাচ্চা খাওয়ানোর পর সামান্য কিছু দুধ দোয়ানো ফ্যামিলিগত খাওয়ার জন্য হবে।
আচ্ছা, মানে বাড়িতে খাওয়ার মতো দুধ হবে।
জি জি
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকে প্রথম গরুটা নিতে পারবে। দাম কেমন রাখবেন গরুটা?
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি জি
যেই নিতে চাইবে অবশ্যই গরুটার ব্যাপারে কথা বলে আলোচনা দাম দর করে গরু নিতে পারবে।
জি ভাই।
এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, উঠাই দেন, পরবর্তীটা দেখি আমরা।
জি ভাই,
এবার সে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে একটা পাকড়া প্রিন্টের সার বকনা বাচ্চা নিয়ে এসেছে। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা পাকিস্তানি সাইওয়াল বকনা বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি বাচ্চাটা দেখেন অনেক লম্বা, মানে হাত মানে হাতে পায়ে সব দিক দিয়ে বাচ্চাটা খুবই ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা, একদম কালারটা পাইছে একদম ব্যতিক্রমী কালার।
জি জি
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা নয় মাসের মতো, আট থেকে নয় মাস বয়স।
আট থেকে নয় মাস।
জি সব দিক দিয়ে ভালো, বাচ্চার কোনো দিক দিয়ে মানে কোনো ইয়া নাই, সমস্যা নাই।
খাদ্যখানা রুচি সব ভালো আছে। সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বর করে দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছে মাত্র ছাপান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। যেই নিতে চায় গরুটার ব্যাপারে কথা বলে দাম দর ফিক্সড করে গরুটা নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ চমৎকার একটা বকনা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা সম্বন্ধে কিছু বলার নাই, যারা গরু চিনে, যারা খামারি, তারা চিনতে পারবে।
হ্যাঁ হুম আচ্ছা
আসলে এটা একটা পাকিস্তানি সাইওয়াল, মানে গরুর ভিতর কোনো দিক দিয়ে কমতে নাই।
হ্যাঁ
আপনি পার্সেন্টেজ বলেন, বডি স্ট্রাকচার, সৌন্দর্য, কালার, মানে কোনো দিকেই গরুতে কোনো All square.
যাতে মানে সবকিছুতেই ভালো আছে। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে এখন?
এটার বয়স বারো থেকে তেরো।
বারো থেকে তেরো, দুই চার মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
জি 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 না, এটা মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
ষোলো থেকে সতেরো মাস।
জি
আচ্ছা, এটা এখন এই অবস্থায় নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই, এটা দাম পাঁচটা একসঙ্গে লটে দেবো।
পাঁচটা একসাথে লটে দাম বলবেন।
জি
আচ্ছা, এই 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 তিন নম্বর থেকে পাঁচটা পর্যন্ত নাকি?
জি, তিন চার পাঁচ ছয় সাত।
আচ্ছা, এই টোটালে পাঁচটা গরুর একটা লট।
জি
আচ্ছা, এরপরে পাঁচটা লটের দ্বিতীয় নাম্বার আর সিরিয়ালের চার নাম্বারে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
জি জি আপনি জি এটা সম্বন্ধে কিছু বলে না, একটা হান্ড্রেড সাইওয়াল, হ্যাঁ বকনা বাচ্চা।
হুম
আপনি লাভি কম্বল মানে চোট মাথা ছোট মাথার গরু, মানে কোনো দিক দিয়ে একটা গরুর ভিতরে যতটুকু পার্সেন্টেজ থাকা দরকার এটার মধ্যে বিদ্যমান আছে।
হুম আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করবে একদম আদর্শ গরু হবে এগুলা।
জি জি দেখেন লাভের থেনে পালানটা আছে, খুবই ভালো মানের একটা গরু।
হুম আচ্ছা, এই বাচ্চাটা আগেরটার মধ্যে কি একই রকম বয়স?
এ না, এটার এক আধ মাস ছোট হবে।
এক এক মাস ছোট হবে।
জি
সিরিয়াল নাম্বার চার, পাঁচটা লটের দ্বিতীয় নাম্বার।
জি
গড় অ্যাভারেজ দাম কি শেষে বলে দিবেন?
জি জি শেষে বলে দেবো।
আচ্ছা, এটা সাইড করে দেন। এটা আজকের ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি, পাঁচ নম্বরটা এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা।
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, খাদ্য খানার হচ্ছে সবগুলো গরুরই ভালো আছে।
সব সব গরুরই খাদ্যখানার রুচি খুবই ভালো, কোনো সমস্যা না। গরু পার্সেন্টেজ বা গরুর কম্বল লাভি চোট ছোট মাথা হিসাবে প্রত্যেকটা গরু পারফেক্ট গরু।
এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স হচ্ছে এগারো মাসের মতন, দশ থেকে এগারো মাস।
এগারো মাসের মতো।
জি
আচ্ছা, এই পরপর পাঁচটা গরু দিয়ে একটা লট করছেন।
জি
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারের গরু, এটা সাইড করে দেন। ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও একটা হান্ড্রেড সাইওয়াল বকনা। জি, আপনি দেখেন লাভি কম্বল, মানে চারটা গরু কালার বলেন লাভি কম্বল এভরিথিং, মানে খুবই ভালো মানের একটা গরু।
শাহিওয়ালের বকনা। হুম আচ্ছা, জাতমান কোয়ালিটি সবকিছু হিসাব করলে জাত উন্নয়নের জন্য একদম আদর্শ গরু হবে এগুলা।
অবশ্যই
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
একবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার, পর পর পাঁচটা গরু দিয়ে একটা লট করছেন।
জি
লটের দিকে হিসাব করলে এটা সিরিয়ালের চার নাম্বার হয়।
জি
সর্বশেষ আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও একটা বকনা গরু। এই বকনাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও একটা রাতি সাইওয়াল বকনা।
রাতি শাহিওয়ালের বকনা গরু।
জি
আচ্ছা, এই বকনাটার বয়স কেমন হয়েছে?
ভাই, এটা তেরো মাসের চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস।
জি
আচ্ছা, খাদ্য খানার হচ্ছে সবই ভালো আছে।
ভাই, কোনো দিক দিয়ে কোনো জিনিস কমতি নাই, গরুর সম্পূর্ণ ভালো, খুবই ভালো মানের গরু।
আচ্ছা, তো এই যে পর পর আমরা পাঁচটা গরু দেখলাম, এই পাঁচটা একসাথে নিলে কেমন দাম লাগবে?
ভাই পাঁচটা এক একসাথে হলে ছেষট্টি হাজার টাকা পার পিস।
ছেষট্টি হাজার টাকা পার পিস। যেই নিবে কথাবার্তা বলে নিতে পারবে গরুগুলো।
জি অবশ্যই ভাই।
গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে, যেখানে নাকি একটা গাড়ি মিল হয়ে যাবে।
জি ভাই অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।